শুভেচ্ছা সবাইকে। আমি ফারজানা ফেরদৌস, আর এটা হচ্ছে আমার প্রথম কোনো ব্লগ যেখানে আসলে আমি আমার একটা চ্যালেঞ্জ নিয়ে শুরু করেছি। সেটা হচ্ছে আমি ওজন কমাতে চাচ্ছি আগামী এক মাসের ভেতরে।
বেশ কিছুদিন ধরে আমার ওজনটা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, তো যার জন্য আমি একটু হাঁটাহাঁটি করছি আর চেষ্টা করছি একটু হেলদি ডায়েট মেনটেন করতে। আমি আসলে অতটা জানিও না কীভাবে কি করতে হবে, বাট তারপরও সাইড থেকে এই জিনিসগুলো নিয়েছি। এখানে আছে কালো জিরা, আর এখানে আছে হচ্ছে কুমড়ো বীজ, চিয়া সিড, বিট লবণ, কর্নফ্লাওয়ার এবং সয়া। তো এগুলো থেকে আমি আমার ডায়েটের খাবার তৈরি করার চেষ্টা করব আমার নিজের নলেজ থেকে।
তো এটা হচ্ছে আমার একটা চ্যালেঞ্জ যে আমি আসলেই ওজন কমাতে পারি কিনা আমি জানি না, বাট আমি ট্রাই করছি। তো দেখি খেয়ে কেমন লাগে। সবজি সেদ্ধ, হুম, ভালো। আম্মু দইটা আসলেই অনেক ভালো বানিয়েছে এবং সাথে ওগুলো খুব ভালো লাগছে। আমি জানি না এটা আমার আসলে পারফেক্ট ডায়েট হয়েছে কিনা, যারা জানেন তারা আমাকে জানাবেন যে আমি কোনো ভুল করলাম কিনা, কোনো কিছু অ্যাড করতে হবে কিনা। সব কিছু মিলিয়ে যদি কোনো সাজেশন দরকার হয় আমাকে জানাবেন।